আমি কতটা ভালো থাকতে পারুম সেটা ভবিষ্যতে বলে দিবে। আপনি কইছিলেন আপনি আমার বিয়ের জন্য আমার সাহায্য করবেন, কিন্তু বিশ্বাস করেন টাকা পয়সা দিয়ে সাহায্য করার কোনো প্রয়োজন আমার নেই।
শুনেন না, আমি না আপনার বিয়ে করতে চাই।
বাহ, এই তো আসল কথা বাড়ায় আসছে। আচ্ছা ধরো যে আমার কপাল অনেক খারাপ, আমি বিরাট কোনো দুর্ঘটনা কবলিত হইলাম, তোমার আমার বিয়ে করতে লাগলো, মানে বাধ্য হলাম তোমার বিয়ে করতে। তা আমার কাছে তোমার কি কি চাহিদা আছে বলো দিনি?
বিশ্বাস করেন, বিশ্বাস করেন, আমার কোনো চাহিদা নেই। আমার শুধু একটাই চাহিদা, আমি সারা জীবন আপনার সাথেই থাকব। আর যদি আপনি বিয়ের সময় আমার একটা লাল বেনারসি কিনে দেন, তাহলে পরে আপনার সামনে লাল বউ সেজে দাঁড়াবো নি। আমার না খুব লাল বউ সাজতে ইচ্ছে করে। শুনেন না, শুনেন না, আমি না আপনার বিয়ে করতে চাই। আমার না খুব লাল বউ সাজতে ইচ্ছে করে।
আচ্ছা আচ্ছা, এই গ্রামে কি আপনার এমন কেউ নেই যার জন্য আপনি থাকি যেতে পারেন?
একজন তো গাছে থেকে পড়ে খালি মাথাটা ফাটছে, রক্তটা বেরোচ্ছে মাথা থেকে। একজন যে কলিজা থেকে রক্ত বেরোচ্ছে, এটা তো বুঝবেন না, বুঝার দরকারও নাই।
আপনি আমার বিয়েতে আইছেন, আমি খুব খুশি হয়েছি। ভাইবেছিলাম আপনার সাথে আর কোনোদিন দেখা হইব না, কিন্তু দেখেন ভাগ্য এই শেষ মেশেও আপনার লগে আমার দেখা করাই দিল। আমার সাথে যার বিয়ে হয়েছে সে আপনার মতো এত ধনী না, কিন্তু সে কথা দিয়েছে আমার সব সময় ভালো রাখবে, ভালো রাখার চেষ্টা করবে। জানি না আমি কতটা ভালো থাকতে পারুম সেটা ভবিষ্যতে বলে দিবে। আপনি কইছিলেন আপনি আমার বিয়ের জন্য আমার সাহায্য করবেন, কিন্তু বিশ্বাস করেন টাকা পয়সা দিয়ে সাহায্য করার কোনো প্রয়োজন আমার নেই। আপনি শুধু আমাদের জন্য প্রাণ ভরে দোয়া করবেন, আমরা যেন সবসময় সুখে শান্তিতে থাকতে পারি।
কিরে মা, কত দেরি করবি? হ্যাঁ হ্যাঁ, এদিকে সবাই রাস্তায় যায় দাঁড়ায় আছে, আসে সবাই।